Hello friends, good morning, welcome back to my channel. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি, আর আমি চাই তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো, সেটাই আমি চাই। আর দেখো আজকে আমি একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখো সকালে, আজকে অনেক সকালে ঘুম থেকে উঠে সব বাসি কাজকর্ম করে রেখে দেখো আজকে আমি কোথায় যাচ্ছি। দেখো তো দেখো খাবার আনতে যাচ্ছি সোনার, তো খিচুড়ি আনতে যাচ্ছি সেন্টারে। তো দেখো আর দেখো অনেকে যাচ্ছে, দেখো সামনে কি সুন্দর সবুজ বর্ণ, কি সুন্দর গাছগাছালি, আমার তো খুবই ভালো লাগছে দেখো। আর দেখো এখানে প্রচণ্ড হারে রৌদ্র পড়েছে, দেখো সামনে ওই দেখো ওরা যাচ্ছে সবাই খাবার আনতে। তো আমিও যাচ্ছি সেই সাথে সাথে, অনেকদিনে খাবার আনা হয় না, তো দেখো অনেকদিন পরে আজকে যাচ্ছি। আর সোনা তো বাড়িতে আছে, ওকে রেখে এসেছি, ওকে নিয়েও আসিনি। তো প্রায় কাছাকাছি এসে গেছি, সেন্টারের কাছাকাছি, তো একটু বাকি আছে। আর তো দেখো আমি সকালে খাওয়া দাওয়া করে দেখো খাবারও আনতে যাচ্ছি। তো সকালে সেদ্ধ ভাত খেলাম, আলু সেদ্ধ আর ডাল রান্না হয়েছিল সেটা খেলাম। আর তো বাড়িতে গিয়ে কিছু কিছু কাজ এখনও বাকি আছে, কাজ করতে হবে। তো কিছু কাঁচা ধোয়া করতে হবে। রৌদ্র, প্রচণ্ড রৌদ্র বেরিয়েছে, রৌদ্র হয়েছে, আবার কখন বর্ষা আসবে কি জানি না। এই রাজিয়া ছাগল না কি ছাগল বলে এটা? হাঁটছি বাবা, অনেকদিন আসা হয় না তো আমার পা ব্যথা হচ্ছে। এই দেখো এটা হচ্ছে চাল করে মিলে, যে এখানে ধান কোটায়, গুঁড়ো বিক্রিও হয়, চাল বিক্রি করে। দেখো চালের জালের উপর দেখো চাল কুমড়ো গাছ তোলে।
হুম হ্যাঁ, ছাগলগুলো সব লাইনে বাঁধা। কোথায় আছিলে?
ওই গান সাইডে গেছিলাম বাবু।
দেখো এখানে কিছু কিছু মানে জমিতে দেখো ধান মরে আছে, দেখো এই যে কি অবস্থা হয়ে আছে। তো দেখো সবাই খাবার আনতে যাচ্ছে। অনেকে দেখো আমাদের এখানে টাইম কলের জল খায়। এই দোকান। যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে বন্ধ করলে পাশে থাকো। ভাই আমাকে একটু সাপোর্ট করো। এই সেন্টার আমাদের।